الحمد لله، الحمد لله واهب النعم، ذي المن والجود والكرم، يمن على من يشاء من عباده.
একমাত্র আল্লাহর জন্য, যিনি সমস্ত নিয়ামতের দাতা এবং দয়া, উদারতা ও দানশীলতার অধিকারী। তার বান্দাদের মধ্য থেকে তিনি যাকে ইচ্ছে অনুগ্রহ করে তাকে কল্যাণের উৎস বানিয়ে দেন এবং সৃষ্টির উপকারে তার হাতকে প্রসারিত করেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ব্যতীত সত্য কোনো ইলাহ নেই, তিনি এক, তার কোনো শরিক নেই। আরও সাক্ষ্য দিচ্ছি যে মুহাম্মদ তার বান্দা ও রাসূল, যাকে তিনি এভাবে বর্ণনা করেছেন, অবশ্যই তোমাদের নিকট তোমাদের মধ্য হতেই একজন রাসূল এসেছেন, তোমাদের যে দুঃখ কষ্ট হয়ে থাকে তা তার জন্য বড়ই বেদনাদায়ক। তিনি তোমাদের মঙ্গলকামী, মুমিনদের প্রতি তিনি করুণাশীল ও অতি দয়ালু। অতঃপর আমি নিজেকে ও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি। হে মুসলমানগণ, নবুয়তের পথনির্দেশ ও রিসালাতের আলো যা জীবনকে মূল্যবান করে, মুসলিমের মর্যাদা ও লক্ষ্য প্রতিষ্ঠা করে এবং মুসলিমকে তার সমাজের সাথে সংযুক্ত করে ও তাকে সক্রিয় সদস্য হিসেবে গড়ে তোলে, তার অন্যতম হল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এই বাণী। আল্লাহর কাছে মানুষের মধ্যে সবচেয়ে প্রিয় ব্যক্তি সে যে মানুষের জন্য সবচেয়ে উপকারী। আর আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় কাজ হলো কোনো মুসলিমের মনে আনন্দ সঞ্চারিত করা, তার দুঃখ কষ্ট দূর করা, তার দেনা পরিশোধ করা অথবা তাকে তার ক্ষুধা হতে তাকে মুক্ত করা। মোজাম তাবরানিতে রয়েছে হাদিসটি। এই হাদিসটি মহাবিশ্ব সৃষ্টি এবং জীবন সম্পর্কে মুসলমানের দৃষ্টিভঙ্গিকে সক্রিয়ভাবে সঠিকভাবে পরিচালিত করে, পথ নির্দেশ করে এবং সঠিক দিশা দেয়। এটা এমন একটি হাদিস, আমাদের উচিত তার প্রতিটি অংশ নিয়ে গভীরভাবে চিন্তা করা এবং এর অর্থ উপলব্ধি করা, যাতে ইসলামের স্বাদ এবং এই দিনের মাধুর্য ব্যক্তি ও সমাজের ধমনীতে প্রবাহিত হয়। বিশেষত যখন স্বার্থপরতা ও ব্যক্তিচিন্তা প্রাধান্য পায়, আত্মপ্রেম বেড়ে যায়, অনুভূতিগুলো শীতল হয়ে পড়ে, সম্পর্কগুলো শীর্ণ হয়, আর মুসলিম তার জাতির প্রতি কর্তব্য পালন এবং মাতৃভূমি ও সমাজে অবদান রাখার ব্যাপারে উদাসীন হয়ে পড়ে।
وأعظم تحفيز للمسارعين إلى الله
সর্বশ্রেষ্ঠ মর্যাদা যা মুসলিম ব্যক্তি অর্জন করতে পারে তা হলো আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় মানুষ হওয়া, আল্লাহর দিকে দ্রুত অগ্রসরমান এবং তার সন্তুষ্টি অন্বেষণকারীদের জন্য সবচেয়ে বড় প্রেরণা হলো অন্যের মুখে হাসি ফোটানো, দুঃখী মানুষের কষ্ট লাঘব করা এবং অভাবীকে সাহায্য প্রদান করা। এই ধরনের রব্বানী ও নববী নির্দেশনার মাধ্যমে ইসলাম তার অনুসারীদের দানশীলতার শিক্ষা দেয় এবং প্রতিটি মুসলিমকে এমন একটি উৎসে পরিণত করে যা কল্যাণ ও দানে পরিপূর্ণ। যে ব্যক্তি এই পথে এগিয়ে যায় তার জীবন প্রসারিত হয়, তার হৃদয় প্রশান্তি লাভ করে এবং তার উপর বরকত নেমে আসে।
يريد النفع.
কাজেই পরোপকার হল সফলতার গোপন চাবি এবং দুনিয়া ও আখিরাতে গ্রহণযোগ্যতার দ্বার। যে ব্যক্তি উপকার করতে চায় তার জন্য সবচেয়ে বেশি প্রয়োজন হল সৎ নিয়ত, তীক্ষ্ণ বুদ্ধি এবং উচ্চ মনোবল, যাতে সে ভালো কাজগুলোকে ভালোবাসতে পারে এবং তা অন্যদের কাছে পৌঁছাতে পারে। সুতরাং এই সম্মানের যোগ্য হবার জন্য তার অর্থ বা সম্পদের প্রয়োজন নেই।
والأخروية، فهو من النفع المتعدي.
আমাদের বুঝতে হবে যে যা কিছু মানুষের দুনিয়া ও আখিরাতের জীবনকে উন্নত করতে সাহায্য করে তাই সম্প্রসারিত উপকার। মূলত উপকারের দ্বার কোনো সংকীর্ণ পরিসরে অথবা বিশেষ কোনো ক্ষেত্রে সীমাবদ্ধ থাকে না। যদি আমরা কিছু সময়ের জন্য নবুয়তের উদ্দেশ্য নিয়ে গভীরভাবে চিন্তা করি, তবে দেখতে পাব যে এটি সৃষ্টিকুলকে উপকৃত করে এবং তাদেরকে শিরক থেকে ইসলামের আলোর দিকে পরিচালিত করার জন্য প্রণয়ন বা বিধিবদ্ধ করা হয়েছে। সত্যি নবী ও সৎ ব্যক্তিগণ আমাদের জন্য জীবনের মহান প্রকল্পের অমূল্য উদাহরণ রেখে গেছেন, যার জন্য তারা তাদের জীবন উৎসর্গ করেছেন। প্রতিটি নবী তার জাতিকে আল্লাহর একত্বের দিকে আহ্বান করেছেন এবং তারা এমন দিক নির্দেশনা ও হেদায়েতের মশাল প্রতিষ্ঠিত করেছিলেন যা পরবর্তী প্রজন্মকে পথ প্রদর্শন করেছে। আল্লাহর নবী নূহ আলাইহিসসালাম তার জাতির জন্য নাজাতের নৌকা তৈরি করেন।
السلام يندي ينبي نداء
ইব্রাহিম আলাইহিসসালাম আল্লাহর আহ্বানে সাড়া দিয়ে কাবা ঘর নির্মাণ করেন, যা ভবিষ্যৎ প্রজন্মের তাওহীদ ও ইবাদতের জন্য কিবলা হিসেবে প্রতিষ্ঠিত হয়।
محمد صلى الله عليه وسلم.
আর আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার উম্মতকে সুস্পষ্ট পথের উপর রেখে গেছেন, যার রাত দিনের মতো স্পষ্ট। যে কেউ এই পথকে পথ থেকে বিচ্যুত হয় সে ধ্বংসপ্রাপ্ত হয়। এবং এতে তিনি উত্তম চরিত্র, নৈতিক মূল্যবোধ ও সৎকর্মের মূলনীতি প্রতিষ্ঠা করেছেন। যখন তিনি হেরা গুহা থেকে ফিরে এসেছিলেন, তার নিকট সেই গুহায় আগত ফেরেশতার কারণে তার উপর বিস্ময়ের ছাপ ছিল। তিনি খাদিজা রাদিয়াল্লাহু আনহাকে বলেছিলেন, আমি আমার জীবনের আশঙ্কা করছি। তখন খাদিজা রাদিয়াল্লাহু আনহা তাকে বললেন, কখনো নয়, আশাবাদী হন, আল্লাহ কখনো আপনাকে অপমানিত করবেন না। আপনি তো সম্পর্ক রক্ষা করেন, সত্য কথা বলেন, দুর্বলের বোঝা বহন করে দেন, দরিদ্রদের সহায়তা প্রদান করেন, অতিথি আপ্যায়ন করেন এবং সত্যের পথে বিপদগ্রস্তকে সাহায্য করেন। সহিহ বুখারী মুসলিমের হাদিস। উক্ত অবস্থাগুলো অন্যদের জন্য বিস্তৃত উপকারে পরিপূর্ণ পরিপূর্ণ ছিল এবং আল্লাহর ইচ্ছাই এগুলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান, দুঃখ বা ক্ষতি থেকে রক্ষা করেছিল, যা তাকে আঘাত করতে পারত। ইমাম আহমদ রাহিমাহুল্লাহ তার আল জুহুদ গ্রন্থে বলেছেন, সারগর্ভ উক্তি হিসেবে বলা হতো যে সৎকর্ম ব্যক্তিকে উঁচুতে তুলে যদি সে হুচুট খায়, আর যদি পড়ে যায় তখন সেটি তার জন্য অবলম্বন হিসেবে কাজ করে। সাহাবীগণ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই শিক্ষাই গ্রহণ করেছিলেন এবং তা ভালোভাবে হৃদয়ে ধারণ করেছিলেন। তারা মানুষের উপকার সাধনে সর্বোচ্চ দৃষ্টান্ত স্থাপন করে গিয়েছেন। প্রত্যেক সাহাবী আল্লাহ প্রদত্ত সক্ষমতা ও প্রতিভা প্রতিভাকে জীবনের প্রকল্পগুলোতে কাজে লাগিয়েছিলেন, যা মুসলিম উম্মতের উপর চিরস্থায়ী প্রভাব ফেলেছিল।
الإسلامية.
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর উম্মত অনেক বড় চ্যালেঞ্জের সম্মুখীন হয়েছিল। তার মধ্যে অন্যতম ছিল কিছু গোত্রের ইসলাম ত্যাগ। তবে আবু বকর রাদিয়াল্লাহু আনহু ইসলামকে তার মর্যাদায় ও শক্তিতে ফিরিয়ে এনেছিলেন। ফলে তার প্রচেষ্টা উম্মতের স্থিতিশীলতা প্রতিষ্ঠিত করতে সহায়ক ছিল। ওসমান রাদিয়াল্লাহু আনহু উম্মতের পক্ষ থেকে একটি ফরজে কিফায়ার দায়িত্ব পালন করেন। তিনি পবিত্র কোরআনকে একটি মুসহাফে সংকলন করেন এবং সকল ইসলামী ভূখণ্ডে তা বিতরণ করতে আদেশ দেন, যাতে কোরআন বিকৃতি থেকে সুরক্ষিত থাকে এবং উম্মতের জন্য আল্লাহর কিতাবের অভিন্ন উৎস নিশ্চিত হয়। ফলে এই উদ্যোগের বিরাট প্রভাব যা বর্তমান সময় পর্যন্ত বিস্তৃত রয়েছে, এমনকি কিয়ামত অবধি তা অব্যাহত থাকবে। বিশিষ্ট সাহাবী আব্দুর রহমান বিন আউফ রাদিয়াল্লাহু আনহু ছিলেন একজন ধনাঢ্য সাহাবী এবং আল্লাহর রাস্তায় অধিক খরচকারী। এমনকি তিনি মুসলিমদের প্রয়োজন জানার পর খাদ্য ও রসদ সম্বলিত একটি পূর্ণাঙ্গ কাফেলা আল্লাহর রাস্তায় সদকা করে দিয়েছিলেন। সুতরাং তিনি তার প্রাচুর্যকে, তার সম্পদকে মানুষের উপকার ও তাদের কষ্ট লাঘবের কাজে ব্যবহার করেছিলেন। আরেকজন সম্মানিত সাহাবী মুসআব বিন উমাইর রাদিয়াল্লাহু আনহু, যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পূর্বে মদিনায় পাঠিয়েছিলেন মদিনাবাসীদেরকে ইসলাম শিক্ষা দেওয়ার জন্য। ফলে দাওয়াতি ও শিক্ষাক্ষেত্রে তার ব্যাপক অবদান ছিল।
والتعليمي. وهذا أنس بن مالك
আনাস বিন মালিক রাদিয়াল্লাহু আনহু, যিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দশ বছর খেদমত করেছিলেন, তিনি নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে যা শিখেছিলেন জীবনভর পরবর্তী প্রজন্মকে তার শিক্ষা দিয়ে গিয়েছেন। ফলে নবীর সিরাত ও হাদিস বর্ণনায় তার উপকারিতা ও অবদান ছিল অপরিসীম। বস্তুত উম্মতের কল্যাণ সাধন বিভিন্ন ধরনের এবং নানা প্রকারের হয়ে থাকে। কখনো তা ইসলামের বিস্তার ও উচ্চ মূল্যবোধ প্রতিষ্ঠার মাধ্যমে হয়ে থাকে, আবার কখনো নির্যাতিতদের আশ্রয় প্রদান এবং দরিদ্র ও মিসকিনদের সহায়তার মাধ্যমে হয়ে থাকে। কখনো বা মসজিদ নির্মাণ এবং কোরআনুল করিম হিফজের প্রতিষ্ঠান ও জনকল্যাণমূলক সংস্থাকে আর্থিক সহযোগিতার মাধ্যমেও হয়ে থাকে। আবার কখনো সে যে দেশে বসবাস করে, হাওয়া গ্রহণ করে, ঝর্ণাধারায় সিক্ত হয়, সে দেশে বিভিন্ন সংস্থা স্থাপনে অংশগ্রহণ করা, তার উন্নয়ন অগ্রগতিতে অবদান রাখা, তার সমৃদ্ধিতে অংশগ্রহণ, স্থিতিশীলতা এবং বন্ধন সুদৃঢ়করণে কাজ করার মাধ্যমে মাতৃভূমির কল্যাণে অবদান রাখার মাধ্যমেও হতে পারে। মানুষের মাঝে এমন অনেক লোক রয়েছে যারা নিজের জীবনকে জনস্বার্থে কল্যাণকর প্রকল্পে পরিণত করে। সে সময় ও স্থানের সীমা অতিক্রমকে তার চোখের সামনে রাখে, ফলে সে প্রজন্মের পর প্রজন্মের কল্যাণের মাধ্যমে পরিণত হয়।
এমনকি এই দুনিয়া থেকে বিদায় নেওয়ার পরও এরাই হলো উচ্চ মনোবল ও অসীম বাসনার অধিকারী, যারা তাদের জীবনকে একটি মহান প্রকল্প ও উচ্চ লক্ষ্যের জন্য ব্যয় করে, তাদের নিজেদের জীবনকে পূর্ণ করে এবং তাদের পরবর্তী প্রজন্মের জীবনকেও পূর্ণতা দান করে। ফলে মানুষেরা তার মাধ্যমে বিভিন্ন ধরনের কল্যাণ লাভ করে। তাই সে শিক্ষা, অর্থনীতি, স্বাস্থ্য, কল্যাণ, উপকার, উন্নয়ন ও বিনির্মাণের যে কোনো ক্ষেত্রে সেবা প্রদানের মাধ্যমে সমাজের মান উন্নয়নে সর্বদা প্রচেষ্টা করে। জীবনের প্রকল্প যদিও তা ছোট হয়, কিন্তু বিশুদ্ধ নিয়তের মাধ্যমে তা বিশাল আকার ধারণ করে। এই প্রকল্প এমন একটি বার্তা যা ওই ব্যক্তি সারা জীবন বয়ে বেড়ায়, জীবনের প্রতিটি মুহূর্তে তার জন্য কাজ করে। এর বাস্তবায়নে সে তার সময়, প্রচেষ্টা ও অর্থ ব্যয় করে, যেন এর প্রভাব তার মৃত্যুর পরও চলমান থাকে এবং এর কল্যাণ ও প্রতিদান যেন নেকির পাল্লাকে ভারী করে। মূলত যে ব্যক্তি তার নিয়তকে বিশুদ্ধ করবে এবং তার লক্ষ্য হবে রবকে সন্তুষ্ট করা, সে তার লক্ষ্যে সফল হবে এবং আল্লাহ তাআলা তার প্রচেষ্টায় বরকত দান করবেন। জীবনের প্রকল্পের ফলাফল আসতে অনেক সময় কয়েক বছর লেগেও যেতে পারে, কিন্তু উচ্চাভিলাষী ব্যক্তিদের কোনো প্রতিবন্ধকতা টলাতে পারে না, বরং তারা শিক্ষা গ্রহণ করে ও সামনের দিকে এগিয়ে চলে। তারা আল্লাহ তাআলার এই বাণীর প্রতি লক্ষ্য রেখে। আর আপনি ধৈর্য ধারণ করুন, কারণ নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের প্রতিদান নষ্ট করেন না। মূলত ধৈর্যই হল কর্মস্পৃহার প্রদীপ জ্বালিয়ে রাখার জ্বালানি, যা এর অধিকারীকে স্থায়িত্ব ও অবিচলতার শক্তি দান করে। বস্তুত আল্লাহর নিকট সবচেয়ে প্রিয় আমল হলো যা নিয়মিত আদায় করা হয়, যদিও তা পরিমাপে অল্প হয়। অনেক সময় দেখা যায় ছোট একটি আমল, অথচ তার বিরাট প্রভাব যুগ যুগ ধরে অবশিষ্ট থাকে। আমাদের বর্তমান যুগে দেখা যায় যে স্থায়ী প্রকল্পের মালিকগণই মানুষের জীবনের পার্থক্য রচনা করেন। এমন কতক লোক রয়েছে যারা শিক্ষা প্রতিষ্ঠান ও বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছে, আবার অনেকে হাসপাতাল বিনির্মাণ করেছে, অনেকে শিক্ষা ও জ্ঞানের উৎকর্ষ সাধনে অবদান রাখছেন, আবার অনেকেই আছেন যারা শিক্ষা বিস্তার, মূল্যবোধ প্রতিষ্ঠা ও আল্লাহর রাস্তায় দাওয়াতি ক্ষেত্রে ভূমিকা রেখে চলেছেন। ইতিহাসে তাদের নাম অমর হয়ে থাকবে এবং মহান রব তাদের প্রতিদান সংরক্ষণ করে রাখবেন। এজন্য নয় যে তারা তাদের ব্যক্তিগত সম্মান অনুসন্ধান করেছে, বরং এজন্য যে তারা মানুষের কল্যাণ সাধন এবং দেশ ও জাতির উন্নয়নকে প্রাধান্য দিয়েছে। আর মানুষের এই কর্মগুলোই তার মৃত্যুর পরও চলমান থাকে, যেমনটি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তখন তিন প্রকার আমল ব্যতীত তার সকল আমল বন্ধ হয়ে যায়। সদকায়ে জারিয়া, এমন ইলিম যার দ্বারা উপকার সাধিত হয়, অথবা নেককার সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিমে রয়েছে হাদিসটি। আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি, আমার জন্য, আপনাদের জন্য, আপনারাও তার কাছে ক্ষমা প্রার্থনা করুন। নিশ্চয়ই তিনি পরম ক্ষমাশীল এবং পরম দয়ালু।
সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, যিনি আমাদেরকে শূন্য থেকে সৃষ্টি করেছেন এবং তার বান্দাদের অসীম নিয়ামতে পূর্ণ করেছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া সত্য কোনো উপাস্য নেই, তিনি এক, তার কোনো শরীক নেই, যিনি কলম দ্বারা শিক্ষা দিয়েছেন। আমি আরো সাক্ষ্য দিচ্ছি যে আমাদের নেতা ও নবী মুহাম্মদ আল্লাহর বান্দা ও রাসূল, যিনি আমাদের অক্ষমতা, অলসতা এবং বার্ধক্য থেকে আশ্রয় গ্রহণের শিক্ষা দিয়েছেন। আল্লাহ তাআলা তার উপর এবং তার পরিবার ও সাহাবাদের উপর শান্তি, রহমত ও বরকত নাজিল করুন, যারা সর্বোচ্চ মর্যাদা ও শিখরে পৌঁছেছেন। অতঃপর আমি নিজেকেও আপনাদেরকে আল্লাহর তাকওয়া অবলম্বনের ওসিয়ত করছি।
هذا العصر
এই যুগে যখন ঘটনা প্রবাহ দ্রুত পরিবর্তিত হয় এবং স্বার্থগুলো একে অপরের সাথে ওতপ্রোতভাবে যুক্ত থাকে, তখন আমরা বুঝতে পারি যে সমাজকে উন্নত করা এবং এমন উদ্যোগ গ্রহণ করা যা দেশকে অগ্রসর করে ও উম্মতের শক্তি বৃদ্ধি করে, এই মহৎ মূল্যবোধগুলোকে পুনর্জীবিত করার প্রয়োজনীয়তা কতটা গভীর। উম্মত আজ এমন প্রতিটি কল্যাণকর প্রচেষ্টা ও উদ্যোগের প্রয়োজন বোধ করছে যা ভবিষ্যৎ প্রজন্মের জন্য কল্যাণ বয়ে আনে।
وإلى كل مشروع
যেমন আল্লাহ তাআলা এই বাণীতে বলেছেন, তোমরা তোমাদের নিজেদের জন্য ভালো যা কিছু অগ্রিম পাঠাবে তোমরা তা পাবে আল্লাহর কাছে, তা উৎকৃষ্টতর এবং পুরস্কার হিসেবে মহত্তর হিসেবে। অতঃপর আল্লাহর বান্দাগণ, আপনারা হেদায়েতের রাসূলের প্রতি দরুদ পাঠ করুন, কেননা আল্লাহ তা করতে আপনাদেরকে নির্দেশ দিয়ে কোরআনে বলেছেন, নিশ্চয়ই আল্লাহ নবীর প্রশংসা করেন এবং তার ফেরেশতাগণ নবীর জন্য দোয়া ইস্তেগফার করেন। হে ঈমানদারগণ, তোমরাও নবীর উপর দরুদ পাঠ করো এবং তাকে যথাযথভাবে সালাম জানাও। হে আল্লাহ, আপনি মুহাম্মাদের উপর, তার বংশধরের উপর এবং সমস্ত সাহাবীর উপর সালাত নাজিল করুন। হে আল্লাহ, আপনি খোলাফায়ে রাশেদা আবু বকর, উমর, উসমান, আলী এর উপর সন্তুষ্ট হন, আহলে বাইত ও সমস্ত সাহাবীর প্রতি সন্তুষ্ট হন এবং আপনার ক্ষমা, বদান্যতা অনুগ্রহে আমাদেরকেও তাদের প্রতি তাদের সাথে সংযুক্ত করুন। হে আল্লাহ, ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, কুফর ও কাফিরদের অপদস্থ করুন। হে আল্লাহ, আপনি ইসলাম ও মুসলমানদেরকে সম্মানিত করুন, কুফর ও কাফিরদের অপদস্থ করুন। হে আল্লাহ, আপনার ও দ্বীনের শত্রুদেরকে ধ্বংস করুন এবং এই দেশ সহ সমগ্র মুসলিম বিশ্বকে নিরাপদ ও শান্তিময় করুন। হে আল্লাহ, আমরা আপনার নিকট জান্নাত প্রার্থনা করছি এবং ওই সমস্ত কথা ও আমল যা জান্নাতের নিকটবর্তী করে দেয়। আপনার নিকট জাহান্নাম থেকে আশ্রয় প্রার্থনা করছি এবং ওই সমস্ত কথা ও আমল থেকে যা জাহান্নামের নিকটবর্তী করে দেয়। হে আল্লাহ, আমরা আপনার নিকট যাবতীয় কল্যাণ কামনা করছি যা তাড়াতাড়ি আসে, যা বিলম্বে আসে, যা আমাদের জানা আছে, যা আমাদের জানা নেই। আর আমরা যাবতীয় মন্দ হতে আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি যা দ্রুত আগমনকারী, যা বিলম্বে আগমনকারী, যা আমরা জানি আর যা জানি না। হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন, আমাদের বিরুদ্ধে নয়। আমাদের বিজয়ী করুন, আমাদের বিপক্ষে নেই। আমাদের পক্ষে কৌশল করুন, আমাদের বিপক্ষে নয়। এবং আমাদেরকে সঠিক পথ দেখানো আমাদের জন্য তা সহজ করে দিন। আর যারা আমাদের উপর সীমালঙ্ঘন করে তাদের উপর আমাদেরকে বিজয়ী দান করুন।
على كشفه.
হে আল্লাহ, ফিলিস্তিনিদের উপর কি বিপদ ও দুঃখ দুর্দশা নেমে এসেছে যা আপনি জানেন এবং আপনি তা দূর করতে সক্ষম। অতএব হে আল্লাহ, আপনি তাদের উপর আপতিত বিপদ দূর করে দিন। হে আল্লাহ, তাদের তারা অনাহারী, তাদের আহারের ব্যবস্থা করে দিন। তারা বস্ত্র ও পাদুকাহীন, তাদের পোশাক ও বাহনের ব্যবস্থা করে দিন। তারা নির্যাতিত, তাদেরকে সাহায্য করুন। হে আল্লাহ, আপনি তাদেরকে আপনার ও তাদের শত্রু বর্বর ইহুদিদের বিরুদ্ধে বিজয় দান করুন। হে আল্লাহ, আপনি আল্লাহ, আপনি ছাড়া সত্য কোনো উপাস্য নেই। আপনি অমুখাপেক্ষী এবং আমরা দরিদ্র, আমরা মুখাপেক্ষী। আমাদের উপর বৃষ্টি বর্ষণ করুন, আমাদেরকে নিরাশ করবেন না। হে আল্লাহ, আমাদেরকে বৃষ্টি দিন। হে আল্লাহ, আমাদেরকে সাহায্য করুন, আমাদেরকে বৃষ্টি দিন। হে আল্লাহ, আমাদের উপর রহমতের বৃষ্টি বর্ষণ করুন। শাস্তি বা বিপদ বা ধ্বংস বা প্লাবন এ জাতীয় বৃষ্টি নয়। হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দিন। হে আল্লাহ, আপনি আমাদেরকে বৃষ্টি দিন, রহমতের বৃষ্টি, এমন বৃষ্টি যা দ্বারা আপনি জনপদকে সজীব করবেন, আপনার বান্দাদেরকে উদ্ধার করবেন এবং তা শহর ও গ্রামাঞ্চলে পৌঁছে দিবেন। আপনি আপনার বিশেষ দয়া আমাদেরকে এই বৃষ্টি দান করুন। হে আল্লাহ, আমাদের শাসক হারামাইনের খাদেমকে আপনার পছন্দনীয় ও সন্তোষজনক কাজের তৌফিক দিন, তার নায়েবকে যাবতীয় ভালো কাজের তৌফিক দিন এবং তাদের দ্বারা ইসলাম ও মুসলিমদের উপকৃত করুন। আপনি সকল মুসলিম শাসককে আপনার কিতাব ও নবীর সুন্নাহ অনুযায়ী আমল করা তৌফিক দিন। হে বিশ্বজাহানের প্রতিপালক, হে আমাদের রব, আমাদেরকে দুনিয়ায় কল্যাণ দিন, আখিরাতেও কল্যাণ দিন এবং আমাদেরকে জাহান্নামের আযাব থেকে রক্ষা করুন। নিশ্চয়ই আল্লাহ ইনসাফ, সদাচার ও নিকট আত্মীয়দের দান করার আদেশ দেন এবং তিনি অশ্লীলতা, মন্দ কাজ ও সীমালঙ্ঘন থেকে নিষেধ করেন। তিনি তোমাদেরকে উপদেশ দেন, উপদেশ দেন যাতে তোমরা উপদেশ গ্রহণ করো। কাজেই আপনারা সুমহান আল্লাহর স্মরণ করুন, তিনি আপনাদের স্মরণ করবেন এবং তার নিয়ামতের শুকরিয়া আদায় করুন।